নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের আলু পটল দিয়ে সোয়াবিনের রেসিপি। এটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। এই পদ হলে কিন্তু আর কিছুই লাগে না। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু কোনো লবণ বা হলুদ দেবো না, তাহলে কিন্তু পটল ভাজার তেল কালো হয়ে যাবে, তরকারিটাও কিন্তু তরকারির কালারটাও কিন্তু সুন্দর আসবে না। তো পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজতে ভাজতে আমি এদিকে সোয়াবিন একটা পাত্রে জল গরম করে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট মতন রেখে দেবো, তারপর জল ঝরিয়ে নেব। আলু ও পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন দিলে খুব কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সোয়াবড়িগুলো, যেগুলো আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। ওই সোয়াবড়িগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে সোয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে। তারপর সোয়াবিনটা কষানোর পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও পটল। এবার সমস্ত সবজিগুলো ভালোভাবে কষা কষা করে নেব। এতে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো সমস্ত সবজিগুলো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল, গরম জল। গরম জলটা দিলে কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর আসে। এবার ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু একটু মজে এসছে, আলু আর পটলটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে একটু কেটে কেটে দেবো যাতে তরকারিটা একটু ঘন ঘন হয়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর এক চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো হয়। এবার দু মিনিট আরও ফুটিয়ে নিলাম। তো যেহেতু আমি ভাত দিয়ে সার্ভ করবো, একটু ঝোল ঝোলই রেখেছি। আপনারা রুটি পরোটা দিয়ে খেলে কিন্তু এটা একটু ঝোলটা কমিয়ে নেবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল পটল আলু দিয়ে সোয়াবিনের তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।